হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে আবার স্বাগত জানাই। আর আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আজ আমি এখানে যে টপিকটা নিয়ে আলোচনা করব, একদম স্বাস্থ্যকর ও নিরামিষ ভোজীদের প্রোটিন পাওয়ার জন্য একটা রেসিপি নিয়েছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে একদম স্বাস্থ্যকর নিরামিষ প্রোটিন পাওয়ার জন্য কিছুটা বড় ছোলা ও আলু সেদ্ধ করে নিয়েছি। এই ছোলা এবং আলু সেদ্ধ থেকে আপনি স্বাস্থ্যকর প্রোটিন ও ক্যালোরি পেয়ে যাবেন। ছোলা প্রোটিনে ভরপুর একটি খাবার। শুধু প্রোটিন নয়, বিভিন্ন ধরনের ভিটামিনস ও মিনারেল রয়েছে এই ছোলার মধ্যে। ছোলার মধ্যে থাকা বিভিন্ন ধরনের ভিটামিনস আমাদের শরীরে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আমাদের শরীরে থাকা যে ক্ষতিকর পদার্থ, সেগুলোকে বের করে দিতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীর সুস্থ ও সতেজ থাকে। ছোলা খাওয়ার ফলে আমাদের চোখের জ্যোতি অনেকটা বেড়ে যেতে পারে। তাছাড়া ছোলাতে শুধু প্রোটিন নয়, ক্যালোরিও আপনি অনেকটা বেশি পরিমাণে পাবেন। ছোলা খাওয়ার ফলে আমাদের পেট অনেক সময় ভার থাকে, যার কারণে অতিরিক্ত ক্যালোরি গ্রহণের দরকার হয় না। ছোলার সঙ্গে আমি এখানে কিছুটা পরিমাণ আলু সেদ্ধ নিয়েছি। আলু সেদ্ধ থেকে আপনি শর্করা অনেকটা বেশি পরিমাণে পেয়ে যাবেন। ছোলা পুষ্টিগুণে ভরপুর একটি খাবার, তাই আপনার পছন্দ মতো বড় ছোলা বা ছোট ছোলা, যে কোনো ধরনের ছোলাই আপনি খেতে পারেন প্রোটিনের অভাব পূরণ করার জন্য। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন আর আপনার অন্যান্য ফ্রেন্ডসদেরকে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।